দুনিয়াতে আমি এক বেলা ছিলাম, এরকম মনে হবে। قال كم لبثتم في الأرض عدد سنين قالوا لبثنا يوما أو بعض يوم। তাহলে আমি তো একদিন ছিলাম বা কিছুদিন কিছু সময় ছিলাম, এরকম বলবে। জিজ্ঞাসা করা হবে ক্বালা কাম লাবিসতুম ফিল আরদ, দুনিয়ার মধ্যে কতদিন ছিলে তুমি? বান্দা কি উত্তর দেবে? তাহলে আমি তো এক বেলা ছিলাম বা কিছু সময় ছিলাম। বুঝেছে? এরকম মনে হবে দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না। উদ্দেশ্য কি কি হবে আমাদের? আখিরাত। উদ্দেশ্য কি হবে? আখিরাত। তাহলে আমি কামিয়াব। কিন্তু বিশাল হাফেজ হয়ে যাব, বিশাল তেলাওয়াত করতে পারে আমি, আমার সুর তেলাওয়াত, আমার সুরের এত দাম, কিচ্ছু দাম নেই। তাহলে এখন থেকে আমাদের দিলের মধ্যে এটা নিয়ে আসতে হবে যে আমার চাল চলনটা যেন রাসূলুল্লাহর তরিকায় হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হয় আমার জীবনটা, তাহলে আমি কামিয়াব। নইলে সব বেকার। মাদ্রাসার ডাল পানি খাওয়া বেকার, ওস্তাদদের চোখ রাঙানো দেখানো বেকার। বুঝেছে? আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির, তাই তো? দুনিয়া মুমিনদের জন্য কি জেলখানা, আর কাফিরদের জন্য কি জান্নাত। জেলখানার দুটি বৈশিষ্ট্য, এ ভালো করে শোনো, জেলখানার কয়টি বৈশিষ্ট্য? দুটি বৈশিষ্ট্য। তিরমিজি শরীফের সারা তুহফাতুল আলমাই, কি বললাম? তুহফাতুল আলমাই। তিরমিজি শরীফের ব্যাখ্যায় তুহফাতুল আলমাই হযরতুল আল্লাম মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, জেলখানার দুটি বৈশিষ্ট্য। কয়টি? কয়টি? জেলখানার কয়টি বৈশিষ্ট্য? দুইটি বৈশিষ্ট্য। নাম্বার এক, জেলখানায় সারা জীবন থাকতে ভালো লাগে না। লাগে? কুড়ি বছর পরে কেউ যদি ছাড় পায়, সে বলবে সে বলবে যে আমি এতদিন ধরে জেলখানায় আছি, আর বাড়ি যাব না, আমি এখানেই থাকবো। বলবে কেউ?
বলবে? কেউ বলবে না। যেই ছাড় পাবে সেই নাচতে নাচতে গলায় ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নিয়ে চলে আসে জেলখানাতে যখন মুক্তি পায়। কেউ বলে না যে জেলখানা আমি কুড়ি বছর ধরে আছি, আমার জেলখানায় মন বসে গেছে, আমি আর এখান এখান থেকে যাব না, কেউ বলবে না। তাহলে জেলখানার একটি বৈশিষ্ট্য হলো জেলখানায় সারা জীবন থাকতে কারোর ভালো লাগে না। দু নম্বর বৈশিষ্ট্য, জেলখানায় যা ইচ্ছা তাই করা যায় না। বা এটাকে এক নম্বর বলো, জেলখানায় যা ইচ্ছা তাই করা যায় না, আর জেলখানায় সারা জীবন থাকতে ভালো লাগে না। এটা হলো কিসের বৈশিষ্ট্য? এই জেলখানার কয়টি বৈশিষ্ট্য? কি কি? জেলখানায় যা ইচ্ছা তাই করা যায় না, আর জেলখানায় সারা জীবন থাকতে ভালো লাগে। জান্নাতের দুটি বৈশিষ্ট্য এর উল্টো। জান্নাত অর্থ অর্থাৎ পার্ক। জান্নাত মানে কি? বাগান, সুন্দর পার্ক। পার্কে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে, তাই না? আর পার্ক থেকে কারোর অত সহজে বার হতেও মন চায় না। সুন্দর পার্কে যে মানুষ প্রবেশ করে সে অত সহজে বার হতে চায় না। ওই টাইম হয়ে গেলে তাকে বাঁশি দিয়ে তাড়িয়ে তাড়িয়ে বার করে, ঠিক কি না? তাহলে জেলখানার কয়টি বৈশিষ্ট্য? কয়টি জোরে বলো, কি কি? যা ইচ্ছা তাই করা যায় না, সারা জীবন থাকতে ভালো লাগে না। পার্কের দুটি বৈশিষ্ট্য কি? যা ইচ্ছা তাই করা যায়, আর পার্ক থেকে বার হতে মন চায় না। আল্লাহ নবী কি বললেন? আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। ঠিক তদ্রূপ দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, অর্থাৎ জেলখানায় যেমন যা ইচ্ছা তাই করা যায় না, মুমিনরাও দুনিয়ায় যা ইচ্ছা তাই করতে পারবে না। বুঝেছেন? বুঝে আসেনি? আরেকটি বৈশিষ্ট্য হলো কি? সারা জীবন থাকতে ভালো লাগে না। ঠিক তদ্রূপ জেলখানায় যেমন সারা জীবন থাকতে ভালো লাগে না, ঠিক তদ্রূপ মুমিনদের দুনিয়ায় সারা জীবন থাকতে ভালো লাগবে না। জান্নাতুল কাফির, কাফিরদের জন্য এটা জান্নাত। সুতরাং জান্নাতে যেমন মানুষ যা ইচ্ছা তাই করতে পারে, পার্কে যেমন মানুষ যা ইচ্ছা তাই করতে পারে, ঠিক কাফিররাও দুনিয়ায় ওরা যা ইচ্ছা তাই করতে পারে, কারণ ওদের জন্য এটা জান্নাত তো।
বুঝে আসে না বুঝে আসেনি? আর পার্ক থেকে যেমন বার হতে ইচ্ছা হয় না, ঠিক তদ্রূপ কাফিরদের দুনিয়ায় থেকে মৃত্যুবরণ করার ইচ্ছা হয় না। আর মমিন, মমিন মৃত্যুকে ভয় পায় না। মমিন মৃত্যুকে ভয় পায়? মৃত্যুটা মমিনদের জন্য তোহফা। যখন মমিন দুনিয়ার বুক থেকে আল্লাহর দরবার ডাকে সাড়া দেবে।